এ হলো রাকেশ। রাকেশ একটি ছোট্ট শহরে বাস করে। রাকেশ সেই শহরে বেশ সুখের সঙ্গে জীবনযাপন করছিল, কিন্তু কিছুদিন ধরে রাকেশের সঙ্গে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে যখন রাকেশ ঘুমোতে যায় আর ঘড়িতে ঠিক যখন বারোটা বাজে, তখন তখন রাকেশ অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে থাকে। রাকেশ স্বপ্নে দেখে একটি মেয়ে ঘরের কোনায় বসে কান্না করছে। রাকেশ তাকে কিছু বলতে গেলে তার ঘুম ভেঙে যেত। এভাবেই দিন যেতে থাকে আর দেখতে দেখতে বেশ অনেক দিন পার হয়ে যায়। একদিন রাকেশ যখন ঘুমিয়েছিল আর ঘড়িতে ঠিক যখন রাত বারোটা বাজে, তখন সে রাকেশ আবার সেই স্বপ্নটি দেখে। রাকেশ এটা দেখে বেশ অবাক হয়। হঠাৎ হঠাৎ রাকেশ অনুভব করে তার পিছনে কেউ যেন আছে। রাকেশ পিছনে তাকায় আর তার অবস্থা খারাপ হয়ে যায়। রাকেশ দেখে হাওয়ায় ভাসন্ত একটি ডাইনি। ডাইনিকে দেখে রাকেশের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। রাকেশ আর কিছু বলবে তার আগেই ডাইনিটি তার গলা টিপে ধরে। রাকেশের শ্বাস বন্ধ হয়ে আসছিল। হঠাৎ রাকেশের ঘুম ভেঙে যায় আর সে নিজেকে বিছানায় দেখতে পায়।